আপনারা দেখছেন Jtv24bd.
পটুয়াখালীতে আমরা দৈনিক আলোর জগত পত্রিকার অফিস উদ্বোধন করতে পারতাম না। স্মরণ করছি প্রথমে তাকে, দৈনিক আলোর জগত পত্রিকার পুরো পরিবারকে আমি স্মরণ করছি একসাথে। আসলে 22 বছর পূর্বে আমাদের এই পত্রিকাটি আরম্ভ হয়েছে। 22 বছর যাবৎ সারা বাংলাদেশে আস্তে আস্তে কাজ করছে, কিন্তু আমরা কিছুদিন আগের থেকে, শুভ আমার পুরানা লোক আর উজ্জ্বল হলো 20 বছর আগের সম্পর্ক আমার। আপনারা যে যার অফিসে বসে কাজ করতেছেন, উজ্জ্বল 20 বছর পরে আজকে আবার দেখা হলো আমার সাথে। 20 বছর আগে আমার সাথে, তার সাথে আমরা একসাথে কাজ করতাম ঢাকায়। এখন আমি আসলে কথা বাড়াবো না। আমি চাচ্ছিল একটা কথা, যে আমাদের সম্পাদক সাহেব, আমরা যারা দায়িত্বে আছি, সম্পাদক সাহেব সহ, হীরাভাই সহ, কালাম ভাই এবং রাসেল সাহেব এবং এই পটুয়াখালী যারা আছেন সবাইকে একটা কথা বলতে পারি যে আপনারা রাতে 3টা বাজে আমাকে ফোন দিবেন, আমি চেষ্টা করব এই সমাধানটা করার জন্য, যেই কোনো কাজে, শুধু পত্রিকার কাজে না। আমি আপনাদের এই পটুয়াখালী না খালি সারা বাংলাদেশে আমি এই কাজটা করি। যে আমাকে ফোন দেয় বিপদে পড়া, অন্ততপক্ষে কাজ করার জন্য আমি চেষ্টা করি তাৎক্ষণিক। তো পত্রিকার স্বার্থে আমি এই কাজটা করি, শুধু সাংবাদিক নাম শুনলে, সে আমাদের এই পত্রিকার না অন্য পত্রিকার, যদি শুনি যে একজন সংবাদকর্মী বিপদে পড়ছে, আমি চেষ্টা করি অন্ততপক্ষে এই কাজটা সমাধান করার জন্য, যেই কোনো মূল্যে তাকে বিপদ।
এ পর্যায়ে কথা বলবেন জনাব ফারুক আলম তালুকদার, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান
যে আমাদের সকলের দাদা ভাই।
আসসালামু আলাইকুম। আজকে পটুয়াখালী জেলার ব্যুরো চিফ হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন উজ্জ্বল সাহেব। আর আজকের অনুষ্ঠানের সভাপতি ও দূর দূরান্ত থেকে আগত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমেই স্মরণ করছি যিনি এই দুনিয়াটা
ভাইকে মাঝখানে দেন, রেকর্ড এখানে দাঁড়ান, সম্পাদকের কাছে দাঁড়ান।
না না, থাক থাক থাক, ওই জায়গা থেকে রেকর্ড করতেছে।
নামগুলো দেখতে হবে।
থাক।
মঞ্চে উপবিষ্ট আমাদের সর্বজন শ্রদ্ধেয় প্রধান অতিথি জনাব এম ফারুক আলম তালুকদার, সম্পাদক ও প্রকাশক, দৈনিক আলোর জগৎ।
মঞ্চে উপবিষ্ট আছেন বিশেষ অতিথি আসাদুজ্জামান স্বাধীন ভাই, নির্বাহী সম্পাদক, দৈনিক আলোর জগৎ।
এই অফিসটি এখানে দায়িত্ব নিয়েছেন। অতএব অফিসের একটি নির্ধারিত টার্গেট থাকে, অফিস থেকে সম্পাদক বেতন কিন্তু নির্ধারিত টার্গেট দেবে বিজ্ঞাপনের জন্য। আজকে কথা বলতে বলতে হয়, আমরা যারা সাংবাদিকতা করি, আপনারা কেউ বলতে পারবেন না যে আপনারা কেউ বেতন পান, এটা কেউ বুকে দিয়ে বলতে পারবেন না। কিন্তু আমি কিন্তু বলি, আমার কিন্তু আলমগীর ক্লোজ, আমার একজন ক্লোজ কলিগ আছে বরিশালে, মাসুম বিল্লাহ, যিনি আইন বার্তার বরিশালের ব্যুরো চিফ। আমি আর মাসুম ভাই একদিন মোটরসাইকেল
পটুয়াখালী জেলা কার্যালয়ের
অফিসের
আজকে সবার সভাপতি উপস্থিত আছেন আমার শ্রদ্ধা ভাজন এই আলোর জগতের প্রকাশক সম্পাদক ফারুক হোসেন তালুকদার সাহেব উপস্থিত আছেন, সরকার জামাল ভাই উপস্থিত আছেন, রাসেল ভাই সহ আসাদুজ্জামান
আসাদুজ্জামান স্বাধীন ভাই
সহ পটুয়াখালী জেলার এবং সদর সকল সাংবাদিক ভাইরা যে যে নেতৃত্বে আছেন, আসসালামু আলাইকুম। আমি কিন্তু আজকে একটু ব্যতিক্রমী বক্তব্য দেব। আলোর জগৎ পত্রিকা প্রাচীনতম বলে গেছেন হীরাবাই। এই প্রাচীনতম।
আসসালামু আলাইকুম। আজকের আমাদের যে দৈনিক আলোর জগৎ পত্রিকার পটুয়াখালী জেলা অফিস উদ্বোধন উপলক্ষে এখানে উপস্থিত আছেন দৈনিক আলোর জগৎ পত্রিকার প্রকাশক সম্পাদক জনাব এস ফারুক আলম তালুকদার, উপস্থিত আছেন পত্রিকার ব্যবস্থাপনা।
উজ্জ্বল কালাম ভাই।
আচ্ছা, আমি বলবো যে আমি বরিশালের সন্তান, এখানে যারা আছে সবাই আমার বরিশালের ভাই। আমার এখানে অভিভাবক আছে, প্রধান অতিথি, আমার পত্রিকায় দৈনিক আলোর জগৎ সত্যের সন্ধানে দৃঢ় প্রত্যয়, এই স্লোগান নিয়ে সারা বাংলাদেশে আমরা যাত্রার জন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। সেখানে আমাদের আজকে এই অনুষ্ঠানে পটুয়াখালীতে আমি আমন্ত্রণ পেয়ে আমি খুবই আনন্দিত। আসলে আমি তেমন বক্তব্য দিতে পারি না, আমি আসলে আপনাদের সাথে দুই চারটা কথা বলবো ভাই হিসাবে, যে আমি আমার অভিভাবকের কাছ থেকে আমি যে উপদেশ পাই, আমি সেই উপদেশটুকু আপনাদের পর্যন্ত পৌঁছানোর আমি সবসময় চেষ্টা করি। আমি মনে করি আপনারা যদি সত্যের সন্ধানে এই দৃঢ় প্রত্যয়, এই স্লোগান দুটো মনে প্রাণে কি করতে পারেন, অনুধাবন করতে পারেন, তাহলে আপনারা সবসময় আপনারা কি করতে পারবেন, নিউজ কাভারেজ করতে পারবেন।
সবাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে এখানে আলোর জগৎ পত্রিকার ফারুক ভাই এখানে আছে, সম্পাদক প্রকাশক, এটা শুনেই আমি এখানে আসা। এবং আমার এখানে সংবাদ সকাল পত্রিকার আমাদের এখানে প্রধান নির্বাহী সম্পাদক উজ্জ্বল ভাই, সেখানে পটুয়াখালী জেলার দায়িত্ব পেয়েছে আলোর জগৎ পত্রিকা। সেখানে কালকে রাত্রে আমাকে ইনভাইট করছে। আসলে আমি অ্যাক্সিডেন্ট করছি, আমি ব্যস্ততার মাঝেও আসা হয়নি, আসতে চাইতাম না, কিন্তু তারপর আসা পড়ছে যে যেহেতু এখানে ফারুক ভাই আসছে, আমাদেরই এলাকার কৃতি সন্তান, আন্তরিকতা এবং এখানে যে সম্পূর্ণই যে সবাই একটা আন্তরিকতা ভালোবাসায় খুবই মুগ্ধ হলাম। সবাইকে ধন্যবাদ। আসলে আমরা সবাই
বিসমিল্লাহির রহমানির রহিম। পটুয়াখালী অফিস উদ্বোধন দৈনিক আলোর জগৎ প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এম ফারুক তালুকদার, প্রকাশক ও সম্পাদক, বিশেষ অতিথি আসাদুজ্জামান স্বাধীন, বিশেষ অতিথি সরকার জামাল, বিশেষ অতিথি মঞ্জুর আলম রাসেল, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আজাদ হোসেন কালাম মোল্লা, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নওরোজ হীরা, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন দীপক চন্দ্র শীল। আমরা আসলে পটুয়াখালী জেলায় অফিসটি পেয়ে অতি আনন্দিত, কারণ এরকম বিগত দিনে আমরা কোনো পত্রিকার এরকম জেলা অফিস পাইনি, ঠিক আছে? এই জন্য আমরা আসলে খুব আনন্দিত। আমরা সকলে আলোর জগৎ পরিবারে যারা আছি তারা এই জেলায় একসাথে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
নিসার ভাই, আপনি 1 মিনিটের সুযোগ।
দরকার হলে এই পাশে এসে পড়েন, এই এনে এসে পড়েন নাইলে।
জি, অনেক অনেক ধন্যবাদ। প্রথমেই ধন্যবাদ দেব আজকের পটুয়াখালী এই আলোর জগৎ পত্রিকার যারা পরিচালনা করছেন, আজকের যে অফিসটি যাদের নেতৃত্বে রয়েছে তাদেরকে আমরা প্রথমেই ধন্যবাদ দিই, কারণ তাদের কারণেই আজকে কিন্তু আলোর জগৎ এই পটুয়াখালীর মানুষ আলো ছড়াবে। তাদের কৃতিত্ব সব এই আমি মনে করি উজ্জ্বল ভাইয়ের মাধ্যমে আজকের এই পটুয়াখালীর সব জায়গায় আনাচে কানাচে আমাদের আলোর জগৎ ফুটে উঠবে, এটাই প্রত্যাশা। এবং আজকের আমাদের মধ্যমণি প্রধান অতিথি আমাদের মাননীয় সম্পাদক মহোদয় রয়েছেন এবং আমার পাশে রয়েছেন বরিশাল বিভাগের দায়িত্ব এবং সহকারী সম্পাদক আজাদ হোসেন কালামুল্লাহ ভাই এবং রয়েছেন বার্তা সম্পাদক, ব্যবস্থাপনার সম্পাদক এবং আমাদের উপদেষ্টার সম্পাদক রয়েছে, নির্বাহী সম্পাদক। এবং আমি সার্বক্ষণিক আমার একটা দুঃখ আছে, সেটা হলো আমি যে পত্রিকায় কাজ করছি আমি কেন বারবার সব জায়গায় আমার বিশেষ প্রতিনিধি বানায়, অন্য কোনো প্রতিনিধি পায় না। হ্যাঁ, এটা আমার সবচেয়ে দুঃখ।
বিশেষ কেন থাকে?
হ্যাঁ, আমি কি বিশেষ বিশেষ? হ্যাঁ, তো যাই হোক, আলোর জগতে আমি বিশেষ প্রতিনিধি হিসেবে আমাকে নির্বাচিত করায় আসলে আমি নিজেকে গর্বিত মনে করছি এবং আপনাদের সাথে পটুয়াখালী মানুষ সাংবাদিক ভাইদের সাথে আজকের যে
সম্মানিত উপস্থিতি, পটুয়াখালী জেলা কার্যালয়ের দৈনিক আলোর জগৎ কর্তৃক আজকের এই অফিসের শুভ উদ্বোধন এবং বর্ণাঢ্য জমকালো কেক কাটার মাধ্যম দিয়ে আনুষ্ঠানিকতার যে মহতী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপবিষ্ট আসন অলঙ্কৃত করছেন প্রধান অতিথির আসনে যিনি রয়েছেন।